আরও আমার আরও একটি ভাই, আমার সাবস্ক্রাইবার, আমার খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে। তো ভাইও ভিডিও দেখতে দেখতে এমন সময় ভাইয়েরও ঘোড়া কেনার শখ লেগে গেছে যে আমারও একটা ঘোড়া কিনতে হবে। ভাই কিন্তু মাদ্রাসাতে থাকে, পড়াশুনো করায়। তো ভাইয়ের সাথে কথা বলে নেবো, তো কত দামে ঘোড়াটা কিনেছে আর ঘোড়াটা কিসের জন্য কিনেছে, রেস খেলবে কি খেলবে না, সেগুলো কথা বলে নেবো। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, আপনাদের সবাইকে স্বাগতম ভাইজানের চ্যানেলে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এনার সত্যি বলতে কি, এনার ভিডিও, এনার কথাবার্তা খুবই ভালো লাগে, ঠিক আছে। এবং ঘোড়া রিলেটেড ভিডিও ছাড়ে, অ্যানিম্যাল রিলেটেড ভিডিও ছাড়ে, খুবই ভালো লাগে। আর সেই জন্য ভাইয়ের ভিডিও দেখতাম, টিটু ভাইয়ের ভিডিও দেখি, কন্টিনিউ দেখতে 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 একটা মনের মধ্যে একটা শখ তৈরি হয়ে গেল। তো সেই শখে শখে চলে আসলাম সোনপুরে। আমি পেশাতে একজন টিচার, মাদ্রাসার শিক্ষক, আর সঙ্গে বিজনেস আছে, সোশ্যাল কাজও করি, সোশ্যাল ওয়ার্কার। তো আলহামদুলিল্লাহ সেই ভিডিও দেখতে দেখতে এমন একটা ভাই মানে হ্যাঁ, শখ চলে এসছে, ফিলিংস চলে এসছে নিজের মধ্যে যে ঘোড়া আমাকে কিনতেই হবে যে কোনো হালতে।
ফিলিং চলে এসছে
তো সীমান মেলা যাবো বলে আমি টিকিটও করেছিলাম, সীমান মেলায় টিকিট করেছিলাম, সীমান মেলাতে যাওয়া হয়নি, বর্ষার কারণে কাজ চলে এসেছিলো, সেই জন্য যেতে পারিনি আমি। তো সোনপুরে লাস্ট পর্যন্ত এসেছি, সারা দিন ঘোড়া খুঁজছি, মন পছন্দ ঘোড়া পাচ্ছি না, যেটাই দেখছি সেটাই হয়তো দাম মেরে চলে আসছে, অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে, এমনও ঘটেছে, ঠিক আছে।
একেবারেই। আমি দেখতে পাচ্ছি দাদা কিন্তু ঘোড়ার জন্য, ভাইজান কিন্তু ঘোড়ার জন্য অনেকটা কষ্ট মেহনত করেছে। দাদা লাস্টে শেষ বেশ এই ঘোড়াটা পেয়েছে।
প্রচুর প্রচুর মেহনত করেছি, প্রচুর মেহনত।
ঘোড়াটা অবশ্যই দামি ঘোড়া।
এই একটা ঘোড়া নিয়েছি, তো এটা
কত টাকা নিয়েছে ঘোড়াটা তাহলে?
ঘোড়া নিয়েছে বলতে সত্যি বলতে এর তো কোনো মোল হয় না, একটু বলতে পারি।
হ্যাঁ, 1.5 লাখ টাকা।
প্রাইস নিয়েছে 1.5 লাখ টাকা, হ্যাঁ, তারপরে নিয়ে যাওয়া খরচা আছে আলহামদুলিল্লাহ। তো
একেবারেই 1.5 লাখ টাকা দিয়ে আমার মেদিনীপুরের ভাই ঘোড়া কিনেছে। তাহলে দাদা মেদিনীপুর নন্দীগ্রাম
মেদিনীপুর নন্দীগ্রাম থেকে এসছি, নন্দীগ্রাম থেকে এসছি। তো আমার বাংলার যত মানুষ এসছে সবাই দেখেছে ঘোড়াটা, সবাই ভালো বলেছে, কেউ এমন বলেনি যে খারাপ আছে ঘোড়াটা।
সবাই ভালো।
তো সবাইকে জিজ্ঞেস করেছি, তো ঘোড়াটা আমার নিজের পছন্দই আমি কিনেছি, কোনো বড় ঘোড়াওয়ালাকে পাইনি, তা তার পরামর্শ নিয়ে নেবো, নিজের পছন্দ নিয়েছি। তো আমি আর আমার বন্ধু একজন আছে, তিনি ক্যামেরার সামনে আসতে চাইছে না, দুজন মিলে নিয়েছি ঘোড়াটা। তিনিও একজন কারি সাহেব, আমি একজন মৌলানা। তো খুব খুব আমার ভালো লেগেছে, খুব শান্ত ঘোড়াটা, খুব ভালো। আপনারা দেখবেন কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। আমার একটা ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, মীর আব্দুল বুরহান বলে। ভাইকে বলবো যদি লিঙ্ক দিয়ে থাকে ইনশাল্লাহ এর প্রত্যেকটা আপডেট পেতে থাকবেন, কিভাবে একে খাওয়া দিচ্ছি, কিভাবে একে রাখছি, আপনারা অবশ্যই দেখবেন। ভাইয়ের চ্যানেলকে আপনারা যদি ফলো না দিয়ে থাকেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা আমার মনে আপনাদের কাছে রিকোয়েস্ট। ভাইয়ের ভিডিও খুব সুন্দর সুন্দর উনি ভিডিও ছাড়েন, খুব ভালো লাগে।
তো এই ঘোড়াটা কি রেসের মাঠে পারফর্ম করবে?
অ্যাকচুয়ালি বাড়িতে রাখার জন্যে, মাদ্রাসায় থাকবে শখের জন্যে, মাদ্রাসায় থাকবে।
মাদ্রাসাতে থাকবে?
মাদ্রাসার বাচ্চা 24 পরগনার বাচ্চা প্রচুর আমার মাদ্রাসায় আছে, তো তাদের একটা মনের শখ, আসরের পর করে তারা আমার মাদ্রাসার পাশে একটা মানুষের ঘোড়া আছে, তো সেখানে গিয়ে তারা ঘোড়াটা হাত বোলায়, হ্যাঁ ভিড় করে, তাতে মানুষ একটু রাগারাগি করে, একটু মানে কুকথা বলে, সেই জন্যে যাতে না কোনো রকম কোনো কষ্ট পায়, বেদনা পায়, আসরের পরে তারা যেন এই বাচ্চাটাকে, আমার এই কালো বাচ্চাটাকে, ঠিক আছে, এর নাম এখনও ডিসাইড করে নিয়ে দু ভাই মিলে ডিসাইড করবো, দু বন্ধু মিলে ডিসাইড করবো।
ভিড় করে।
তো দুটো তিনটে নাম রেখেছি, তো সেই সুলতানও রাখতে পারি, আর নাহলে কালো বাচ্চা রাখতে পারি, যে কোনো একটা নাম রাখবো। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এর কী নাম রাখলে ভালো লাগবে, অবশ্যই জানাবেন।
অবশ্যই দাদা কিন্তু একেবারে বলতে চাইছে যে আমার ঘোড়াটার নাম কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অবশ্যই সেই নাম বেছে নিতে পারে তো ভালো হলে। তো তাহলে আপনাদের মেদিনীপুরে ওই সাইডে কি ভালো পারফর্ম হয় না? আমাদের এই সাইডে
আমাদের এখানে আপনাদের ওখানে যেভাবে বড় রেস হয়, গোল পাল্লা রেস হয়, আমাদের এখানে গোল পাল্লা, আমাদের সোজা রেস হয়। তো হ্যাঁ সোজা রেস হয়।
সোজা রেস।
তো সেই সোজা রেসে আশা করি আলহামদুলিল্লাহ 30-40টা ঘোড়ার মধ্যে এটা আমার আল্লাহর প্রতি ভরসা যে এই ঘোড়াটা ভালো রেজাল্ট করবে। ঠিক আছে,
অবশ্যই দাদা কিন্তু মন থেকে একটা ঘোড়া নিয়েছে। তো ঘোড়াটাকে আমি হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
একদম সুন্দরভাবে একটু দেখে দেবেন, সাইডটা দেখিয়ে দিন। যেনারা ঘোড়া প্রেমী তেনারা দেখতে চায়, তেনারা খুব খুশিতে থাকে যে এরকম একটা ঘোড়া দেখবো। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
তো একেবারেই ঘোড়ার পা চারটে দেখিয়ে দিই। তো পায়ের লাল এখনও খোলা হয়নি। তো ঘোড়াটাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো
আপনারা।
এখানেই ভিডিওটা আমি স্কিপ করছি, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে সবার সাথে। দেখিয়ে দিলাম সবাইকে। আমাদের বাংলার মুখে আসতে চলেছে, দেখিয়ে দেবো সে আমাদের আরও একটি ঘোড়া।
এটা চোটের বন্ধু,
এটা চোটে তার বন্ধুর ঘোড়া। তো এরপরে আবার আরও একটি ঘোড়া দেখাতে চলেছি, এটা হচ্ছে সন্টু বিশ্বাসের ঘোড়া। সন্টু বিশ্বাসের সাথে কথা বলে নেব। এটা হচ্ছে সাতুলিয়া হোসেন ভাইয়ের ঘোড়া। হোসেন ভাইয়ের ঘোড়াটাও হালকা করে দেখিয়ে দেবো। খুব তোড়ের বাচ্চা।
এটা করে নেন।
এটা আমাদের এই বন্ধুর ঘোড়া, দেখতে পাচ্ছ।
খুব শিকারি ঘোড়া আছে,
দাদা কিন্তু খুব ঘোড়াটাকে পছন্দ করেছে।
খুব শিকারি আছে, বাচ্চা থেকে ছোট থেকে পুরো একদম।
আরও একটি ঘোড়া পুরো প্রথম থেকে এরকম করছে। ভাই কিন্তু অল্প টাকা নিয়ে এসেছিল, কিন্তু অল্প টাকা নিয়ে এসে এরকম একটা ঘোড়া পেয়ে গেছে। ভাই কিন্তু ভাবতে পারেনি যে আমি এরকমটা ঘোড়া পেয়ে যাব। ভাই অনেকটা খুশি হয়ে গেছে। আরও একটি ভাঙড় সাতুলিতে আরও একটি ঘোড়া আসতে চলেছে, দেখতে পাচ্ছ। এই সেই ঘোড়া, নুর আলম ভাইয়ের ঘোড়া। ঘোড়াটা অনেকটা ঠান্ডা মেজাজের ঘোড়া, অতটা উৎপাত নয়, কিন্তু চাউনি অনেকটা সুন্দর। চাওয়ার দৃষ্টিটা অনেকটা মানুষের কাছে আকর্ষণ করে নিচ্ছে। এরপরে আমি ডাইরেক্টলি হোসেন ভাইয়ের কাছে চলে যাব, তারপরে এদের মালিকদের সাথে ডাইরেক্টলি কথা বলে নেব।